তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, তাই ভালো করে কথাও বলতে পারছি না। আমার কথাগুলো জানি না তোমাদের কাছে কীভাবে পৌঁছচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি ঠিকঠাক করে কথা বলতে পারছি না। আর এই সবে আমি ঘুম থেকে উঠেছি, এখন বাজে সাড়ে আটটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে একটা লং ভিডিও বানাবো তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করব সেটা। তো সে কারণে আমার আজকের ভিডিওটা করা। অ্যাকচুয়ালি হচ্ছে কি লং ভিডিও আমার হয় না, আমার বেশিরভাগই হচ্ছে কি আমি শর্টসই দিই, তো লং করার আমার সময় হয় না সেভাবে। সে কারণে হচ্ছে কি আমার আজকের ভিডিওটা একটু সময় ছিল বলে। আর আজকে যেহেতু একটু সানডে আছে, আজকে সানডে থাকলে যে করতে করি সেটা না, আমি কখনোই মানে বেশিরভাগটা না হয় আমার, কম ভাগটাই হ্যাঁ হয়। তবে আজকের সানডে আছে,
আজকে তাও একটু সময় হয়েছে।
একটু সময় আছে, সে কারণে আমার আজকের ভিডিওটা তৈরি।
আর দেখো ওখানে কি হয়েছে বাষ্প দিয়ে
হ্যাঁ, আর দেখো বন্ধুরা,
পুরো আকাশে মেঘ ঘিরে গেছে।
হ্যাঁ দেখো, আর আমি কিন্তু এখনও পর্যন্ত ব্রাশ স্নান কিছুই করিনি। বাড়িতে আমি হচ্ছে কি ইয়ে করছিলাম, ঘরটা কাজ করছিলাম তো ঠিকই কথা, ঘরটা মুছছিলাম, অর্ধেক মোছা হয়েছে।
গাছ
তো এ ছাদে ছিল, আমি ওকে ডাকতে এসেছি আর দেখছি না বাইরে কি সুন্দর, মানে খুব ভালো লাগছে। তো আমি বলছি, আমি যেহেতু আমি দেখছি, আমার সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করি এটা, আমার বন্ধুরাও দেখবে। দেখো আকাশটা দেখো,
ওই দিকটা ওই দিকটা তার চলে গেছে।
ওদিকটা তাও চলে গেছে।
হ্যাঁ, এদিকটা হালকা ঘিরে আছে।
তবে
খুব ভালো লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগছে। সকাল কি বলতো, এখন সাড়ে আটটা যেহেতু বাজে, এখন অনেকটা হচ্ছে কি মেঘগুলো সরে গেছে। আর আরও যদি সকালবেলা করে ছাদে উঠতাম, ধরো সাতটা সাড়ে ছটা এরকম করে, এরকম সময় যদি উঠতাম, তাহলে হচ্ছে কি অনেকটাই,
না, মেঘগুলো জুড়ে ছিল, চলে গেছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ সময় যতই দেখো, যত হচ্ছে কি তোমার বেলা হচ্ছে ততই হচ্ছে কি মেঘগুলো সরে সরে যাচ্ছে।
সবার প্রথমে আমি দেখেছি এটা।
হ্যাঁ সবার প্রথমে তো তুমি দেখবে।
এটা তখন অনেক ঘিরে ছিল,
হ্যাঁ এখন অনেকটাই মেঘগুলো সরে গেছে।
হারিয়ে গেছে।
হ্যাঁ, আর ওখানে তুমি জোড়াশালি দেখেছো? সবাই বলে কিনা জোড়াশালি দেখলে নাকি ভালো, তো আমি আমি কিন্তু দেখে ফেলেছি অলরেডি। তুমি দেখেছো?
আমি তোমার ঘুম থেকে উঠে তারপরেই দেখলাম।
ও, আমি ঘুম থেকে উঠেছি তারপরে দেখেছো। তো চলো সমস্ত,
তোমার আগে যখনই ছাদে উঠেছি তখনই।
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তুমি আমার আগে দেখেছো, আমি বুঝতে পেরেছি। তো চলো, অনেক কাজ বাজ আছে, আর কাজ সারবো আর তোমাদের সাথে একটু একটু করে গল্প করবো।
আজ সকালে ঘুগনি আর পরোটা হয়েছে। আর এটা হচ্ছে কি আমাদের আজকে সকালের টিফিন। সকালে বলতে কি সকালবেলা ভাতই খাওয়া হয়, তো আজকে একটু আমার সময়টা কম ছিল, তা রান্না করতে যেহেতু আমার একটু দেরি আছে, তাই আজকে সকালে পরোটাটাই খাবো। দেখো এটা ছেঁড়া পরোটা। আর এখানে হচ্ছে কি ঘুগনি তরকারি। ঘুগনি তরকারিটা সামান্য, কেননা বাচ্চাগুলোকে দেবো, কতটা খাবে কি জানি না, তো সেহেতু লাগলে আবার পরে দেবো। আর এখানে ঝোলটা একটু বেশিই হয়ে গেছে।
এখানে ঘুগনির পরিমাণটা কম আছে। আর যেহেতু এগুলো বাইরে থেকে কেনা, কেনা জিনিসটা বেশি খাওয়াটা ভালো না, স্বাস্থ্যের জন্য একদমই খারাপ। তবুও কখনো কখনো মাঝে মধ্যে সময়ের কারণে কেনা জিনিসটাই খাওয়াতে হয়, আবার খেতেও হয় নিজেকে।
পড়ে যাচ্ছে মুখ থেকে, পড়ে যাচ্ছে। দেখো
কেমন হয়েছে?
কেমন হয়েছে বাইরের দোকান থেকে খাওয়ার জিনিস? কেমন? সকালবেলা ঘুগনি করে ফেলেছে, ওই জন্য ওর আর অত খেতে আর ইচ্ছে করছে না। ঘুগনিটা ভালো হয়েছে? আমি কিন্তু এখন একবারে খাইনি। ভালো হয়েছে?
কিছু বলো
এখানে কিরকম ভালো হয়েছে?
দেখি।
জল ঢেল ঢেলে জল দিয়েছে।
একটু খাবা? জল খাবা? জল খাবা? সব লেগে আছে। স্নান করতে ডাকছি তো আমি, এখানে ডায়েরি নিয়ে বসে গেলি। বাবা এটা কত বাবা আনলো তো আজকে, তাই না?
হুম হুম হ্যাঁ, আমার আমার হ্যাঁ
সকালেই তো আনলো তো। ওইটা সকালেরটা দু হাজার উনিশের, তাই তো?
হ্যাঁ, আরেকটা এই যে, এই যে আরেকটা ডায়েরি।
আরেকটা, এটা কত সালের? ওইটা না, এটা তো লেখা হয়ে গেছে,
হুম, এটা বাবা, এটাও বাবা এনে দিয়েছিল, এটা আজকে এনে দিয়েছে।
এটা তো লেখা হয়ে গেছে। আর এটা তো আজকেরই এনেছে সকালে, তাই তো?
হুম, এর এটা, এই দুটো আমাকে দিয়েছে বাবা, এই দুটো আমাকে ডায়েরি দিয়ে দিয়েছে বাবা লেখার জন্য।
কোন দুটো দিয়েছে? কোন দুটো দিয়েছে? এদিকে বাইরে দাদারা কি করছে, এত আওয়াজ হচ্ছে। আসো, এক বালতি জল এনেছি, জলটাতে স্নান হয়ে যাবে আজকে। আজকের আবার তো শ্যাম্পু করতে হবে তো।
হুম,
আর বোতলটা নিচে নিয়ে গেলি না কেন বাবা? কেউ ডাকছে নাকি নিচ থেকে? দেখি কেউ ডাকছে।
না কেউ ডাকছে না। আসো। আর রোদটা, রোদটা হচ্ছে আর গরম গরমও লাগছে, তাও আমি চাদরটা পরে আছি। চলো আমি তোমাকে স্নান করে দিই বাবা, এদিকে আসো। ইটটা কোথায়? এখানে যে ইটটা ছিল, তুমি নাহলে এটার উপর বসো, আর নিচে সব নোংরাগুলো এটার উপর দাঁড়াও, জলটা ঢেলে দিই। আরে গাছে জল দিতে হবে না, মাথায় জল দিতে হবে, এখানে দাঁড়াও। তো বন্ধুরা স্নান করার সময় একটু নাটকবাজি আছে অনেক, একটু সময় অনেকটাই পেছনে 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 ঘুরতে হয়। আচ্ছা মাথায় শ্যাম্পু এটা করো, মাথায় আমি শ্যাম্পুটা নিয়ে আসছি, শ্যাম্পুটা করাতে হবে। তো বন্ধুরা আমার রান্নাটাও কিছুটা এখনো বাকি আছে, আর সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট। তো স্নানটা করে দিয়েছিলাম, এই যে চুলে জল আছে তাই গামছাটা দিয়ে দিয়েছি মাথায়, যাতে চুলের জলগুলো গামছায় টেনে নেয়। আর কোথায় লেগেছিল চলে যাবে, তো সামান্য একটুখানি লেগেছে চলে যাবে, ছাড়ো চলো। এবার ইয়ে করবে তো, কি খুব জোরে লেগেছে নাকি? খুব জোরে লাগেনি তো? বাস তাহলে আমি বেঁচে গেলাম, না হলে তো হচ্ছে কি লাগলেই তো এবার বকাবকি ঝকাঝকি, বাবাকে বলে দেবো কত হুমকি, সবসময় ভয় দেখানো হয় বাবাকে দিয়ে আমাকে।
কি করছো?
এই তো একটা টিভির কভার লাগতো, টিভির কভারটাও আমাকে কিনতে হতো।
কাপড় মেলছো?
হ্যাঁ কাপড় মেলছি, আর ওইদিকে হচ্ছে রান্নাটা কিছুটা বাকি আছে, অবশ্যই বসিয়ে দিয়েছি, গ্যাসের ওভেনেই আছে। তরকারিটা দেখে দেখে পুড়ে যাচ্ছে নাকি ভালো আছে। চলো তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে।
কতগুলো আর কাপড় আছে?
কতগুলো সকালে যেগুলো দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, এগুলো তোমারগুলো, এগুলো তো সবে দিয়েছি।
কারি পাতা গাছে।
কারি পাতা গাছে এখন দেবো না, সকালে দিয়েছি।
হ্যালো গাইস,
এদিকে কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়, দিয়েছি।
এই জায়গা রাখো।
কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো।
বাপরে কি সুন্দর না?
हम्म भाभी कैसा है बताओ।
হ্যাঁ।
एक सेट और है।
कितना सुंदर है ये सेट।
और देखो ये बड़ा नहीं होगा हाथों पे।
नहीं मेरे को तो दो दो का है, दो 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 का मेरे साइज का।
हाँ
मेरा हाथ कितना छोटा है ना, इसलिए बड़ा मंगाती हूँ ना तो होता ही नहीं।
पर यहाँ का हम लोग का साइज में और ये जितना भी
हाँ दो दो का।
এইটা একটা সেট,
<laughs> आपका पतला हो जाए इसका साइज में ही लेना पड़ता है।
সেটা কিন্তু ভালো লাগছে তাই না?
हाँ ये
এরকম কালারের সাথেই পরতে হবে, সেটা কিন্তু ভালো লাগছে।
ভালো লাগছে দেখলাম তো।
দেখো
पा पापा
ভালো লাগছে। আরেকটা দেখাচ্ছি,
पापा कहाँ है पापा?
এটা আলাদা।
ये भी बहुत मस्त है।
হ্যাঁ
ये मस्त है।
ये देखो कौन पहने है, इसमें बाल है।
ये मुझे ज्यादा बेहतर लगी।
ओ
हाँ अंदर में दिखाओ, ये देखो पैकिंग जो की है ना,
टूटा हुआ है।
ना टूटा नहीं है, बाल गिरा है अंदर में,
वो जो बाल
अच्छा कोई बात नहीं,
बा, बाल गिरा है,
सूता लग रहा है।
ये भी बहुत सुंदर है देखो।
सूता नहीं है,
इधर इधर रखो।
हाँ हाँ
आ, खुद ही खुद ही देखो बाल है।
अभी सेल चल रहा था ना, इसलिए मैंने हम शादी
ये भी अच्छा लग रहा है।
हाँ ये भी अच्छा अच्छा
के लिए मंगाए।
हाँ इनविटेशन है।
हाँ घर से।
अभी तो हर हर साल लगता है।
हाँ
কিরকম?
ভালো, খারাপ না।
দুটোই ভালো, কিন্তু সব থেকে ডিজাইন ভালো এটা।
হুম এটার কালারটাও বেশ ভালো লাগছে, ওটার থেকে এটা বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
हम्म
तुम
आ ही गया।
तो ये तो ज्यादा ज्यादा बड़ा हो जाएगा तुम्हारी
नहीं वो बड़ा भी होगा ना तो वो वो मेरे को मैच आ जाएगा ये।
ये वाला।
हाँ ये तो पीछे रहेगा और फिर इसका एक आगे भी रहेगा।
हाँ
स्टाइलिश सेट है।
हाँ
हम्म
ये हाथ में पहन कर देखो कैसा। नहीं देखो नहीं तो बहुत ज्यादा होगा।
काटा काटा लग रही है।
बहुत सुंदर नहीं ठीक है, टाइट हो जाएगा नहीं तो ठीक है।
ठीक है
मुझे एक बार दो।
ये तो खोल जाएगा खोल जाएगा ऐसा लगेगा, हम पहने हमको तो लगता है कि बाहर आ जाएगा। देखो
मेरी हाथ में सुंदर लग रही है पर बड़ी है।
हम्म
हम्म
आ जाओ। ওটা ওটা দিতে বাবা, ওটা দাও। আরে আরে ভালো করে নকশা করে দেখাচ্ছে।
दोनों कलर भी अच्छा है, बढ़िया हुआ तुम्हारा।
ये बॉक्स भीग गई है क्या?
क्या पता।
काय नहीं नहीं नहीं,
ये बॉक्स तो कलर ही
कलर वो क्या है ना, बैंड पैकेज जो कर रहा था आपको तो कोई कलर कलर लग जाएगा।
पा पा पा
बस बस बंद। बाबा रे, अम्मी का अमन अंदर नहीं जा रहा है।
तब आपके साइज का नहीं है, आपको दो तीन होगा।
अच्छा
कर नहीं पाओगे, बस करो।
দূরে যাও, একটু দূরে যাও। দেখো
क्या मच्छर है भाई।
কেমন হয়েছে।
আর ওই চুড়িটা ওই যে
কোনটা? এই কালারটা পরেছি তো, এটা পরবো না, এটা পরবে না, এইটা এটাই কেমন হচ্ছে দেখো।
ওই কেন?
বাস ও और एक है ना, খুলে দিই।